ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে হলো বাজারের সব পারপাসে চলা গাড়ি, পার্সোনাল ইউজ বলেন, রেন্টেকার বলেন, যে যেভাবে ইচ্ছা সেভাবে চালাইতে পারে। টয়োটা এক্সিও, সামনে প্রজেকশন হেডলাইট থাকবে, ফগ লাইট থেকে শুরু করে যা কিছু আছে গাড়িটাতে এক সুতা পরিমাণ একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট নাই বাবু ভাই, এতটা ফ্রেশ কন্ডিশন আছে এই গাড়িটা।
ওকে,
এবং কি প্রজেকশন হেডলাইট, আইডল স্টপ সবকিছু কিন্তু একদম রানিং অবস্থায় আছে ভাই।
নিউ শেপ ভাই।
জি, নিউ শেপ। এবং কি এই পাশের কোনা থেকে শুরু করে যদি সামনে পিছনে গ্লাসটাও দেখাই, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল আছে। এবং কি এই গাড়িটার ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক টু ব্ল্যাক, এবং কি অরিজিনাল সিট কভার কিন্তু লাগানো আছে ভাই।
ওকে, একদম অরিজিনাল সিট।
জি, একদম অরিজিনাল সিটটা লাগানো আছে ভাই। কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী আমরা সিট কভারটা লাগাই দিব, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি,
এবং কি পিছনের গ্লাস, পিছনের লাইট, এবং কি এই গাড়িটা কিন্তু একদম পিওর একটা তেল চালিত গাড়ি বাবু ভাই।
ওকে,
জি, পিছনের গ্লাস থেকে শুরু করে পিছনের লাইট, এই পাশের শেপটা, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এবং কি চাক্কার কন্ডিশন যে অবস্থায় আছে, আমি অনায়াসে বলবো যে বিশ হাজার কিলোমিটার কিছু করতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, এই পাশটা যদি দেখেন, জি ভাই, প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে এক্স লিমিটেড প্যাকেজ যেহেতু চাবি স্টার্ট হবে ভাই।
তাই হচ্ছে সামনে ডোর ভাই।
জি,
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই। এবং সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো ভাই।
এটা হচ্ছে আপডেট ইঞ্জিন।
জি, আপডেট ইঞ্জিন। এবং কি এই পাশে যদি দেখেন প্রত্যেকটা মার্সেল থেকে শুরু করে আমি বলবো যে যারা নাকি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চান তারা এই গাড়িটা দেখেন।
ওকে, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
জি, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হবে ভাই। জি, গাড়িটার মডেলটা হচ্ছিল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার উনিশে, সিসিটা হচ্ছিল পনেরোশো, এবং কি মাইলেজ আছে বাবু ভাই মাত্র আটত্রিশ হাজার কিলোমিটার। অবিশ্বাস্য হলে এটাও সত্যি।
প্রাইস কত চাচ্ছেন?
প্রাইসটা যাচ্ছিল আজকের ভিডিওর জন্য মাত্র একুশ লক্ষ টাকা ভাই।
Asking price.
Asking price, আসলে পরে সামান্য কিছু অনার করতে পারবো ভাই, বেশি কিছু নাই।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছিল zero one seven one two nine eight nine three four one.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।